ভারতের বিপক্ষে বাংলাদেশের ট্রাম্পকার্ড কে হবেন, কারা হবেন the player to watch out for? এমন প্রশ্নে এক কথায় সাকিব আল হাসানের নাম নিয়েছেন মাইকেল ভন। টাইগার অলরাউন্ডারকে রিয়েল ফক্স ডাকলেন ভন। একই প্রশ্ন করা হয়েছিল লেজেন্ডারি অ্যাডাম গিলক্রিস্টকে। সাবেক অজি তারকা বলেছেন মুস্তাফিজুর রহমানের কথা। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সাবেক এই দুই ক্রিকেটার মুখিয়ে থাকবেন সাকিব মুস্তার পারফরমেন্স দেখতে। ক্রিকবাজের এক শোতে গেস্ট হিসেবে আসেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট। তার সাথে যোগ দেন মাইকেল ভনও। মূলত ভারত বাংলাদেশ ম্যাচ নিয়েই কথা বলেছেন তারা। শোয়ের শেষ মুহূর্তে উপস্থাপক প্রশ্ন করেন, বাংলাদেশের হয়ে সেরা পারফর্মার হবেন কে? এই প্রশ্নের প্রথমে উত্তর দেন মাইকেল ভন। এক কথায় তিনি বলেন সাকিব আল হাসান। এর সাথে তিনি সাকিবকে দ্য রিয়েল ফক্স বলে আখ্যায়িত করেন। ভনের পর সেই একই প্রশ্নের উত্তর দেন অ্যাডাম গিলক্রিস্টও। অজি তারকা বেছে নেন মুস্তাফিজুর রহমানকে। গিলক্রিস্টের আশা মুস্তাফিজ তার স্কিলস আর আইপিএল খেলার অভিজ্ঞতা কাজে লাগাবেন। দিন শেষে ভারত যখন প্রতিপক্ষ তখন মানতেই হবে, ভন কিংবা গিলক্রিস্টের আশা কিন্তু ভুল নয়। কেননা ভারত ও ভারতীয় ক্রিকেটারদের সাকিব মুস্তার চেয়ে আর কেই বা বেশি চেনেন। দুজনেরই অভিজ্ঞতা আছে আইপিএলে খেলার, সেখানে শিরোপাও জিতিয়েছেন যে যার দলকে। তাছাড়া গেল আইপিএলে সুপার ফোর নিশ্চিতের ম্যাচে ফিজকে না পাওয়ায় কোহলিকে আগেভাগেই আউট করতে ব্যর্থ হয়েছিল চেন্নাই সুপার কিংস। এছাড়া রোহিত শর্মার বিপক্ষেও জ্বলে ওঠেন মুস্তাফিজ। অন্যদিকে সাকিব আল হাসানের এবারের বিশ্বকাপ পারফরমেন্সটা ওঠানামা করছে। তবুও বিরাট কোহলি, রোহিত শর্মা ও সূর্যা কুমার যাদবের বিপক্ষে বোলার সাকিব বরাবরই খুব এফেক্টিভ। সেক্ষেত্রে ভারতের বিপক্ষে বোলার সাকিব ও তার চার ওভার দেখার অপেক্ষা করতেই পারে ভক্তরা। যদিও দারুণ ছন্দে নেই সাকিব আল হাসান, তবুও do or die ম্যাচে ঘুরে দাঁড়াবেন তিনি, এই প্রত্যাশাই করছে ভক্তরা। সেমিফাইনালে যেতে হলে ভারতের বিপক্ষে জেতা ছাড়া বিকল্প নেই বাংলাদেশের। সেক্ষেত্রে সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে নিতে হবে গুরুদায়িত্ব। কেননা অভিজ্ঞতা বিবেচনায় সাকিব ও মুস্তাফিজই টাইগারদের সবচেয়ে বড় asset. Jisan Ahmed, BDCricTime.